কি অবস্থা ভাইয়া? ইয়েস, তোমার কি
তিন বোন না, ভাই নাই?
খোলা জালি পিঠার মাস্টার? হচ্ছে খোলা জালি পিঠার মাস্টার, ও খুব দ্রুত পিঠা বানাতে পারে,
ছেলেদের কাছে মেয়েদের দিয়ে আল্লাহ তো তৌফিক দেন দিয়ে দিতে।
আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ফেনী নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলা জালের পিঠা বানাচ্ছে, কত গতিতে বানাচ্ছে, অনেক স্পিড মাশাআল্লাহ।
পিঠা বানাচ্ছে। হ্যাঁ,
নাম কি
ধৈর্য থাকা লাগে।
জিয়াদ, জিয়াদ
রিয়াজ, দেখতে পাচ্ছেন অনেক
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের পরিবারের সবাইকে এতটাই ধৈর্য দিছে।
কিন্তু একটা ব্যানার তোমার নাম।
হ্যাঁ আছে, ওই যে সামনে ব্যানার আছে।
পিঠা তৈরির উস্তাদ হচ্ছে এই জিয়াদ। জিয়াদ কিন্তু খুব দ্রুত এবং খুব সুন্দর পিঠা বানাতে পারে।
আর আপু কিন্তু আপু পিঠা বানাতে পারে না।
পরিশ্রমটা হচ্ছে সবার আগে।
নোয়াখালী এবং ফেনী জেলার হচ্ছে ঐতিহ্যবাহী এই খোলাজালি পিঠা। আহ জিয়াদ, তুমি এই খোলাজালি পিঠা বানাতে এটার মধ্যে কি কি দাও?
এটাতে চালের গুঁড়ি আছে, হাঁসের ডিম আছে, পরিমাণ মতো লবণ আর একটু পানি।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এটার মধ্যে হচ্ছে আহ পানি আছে, তারপর হচ্ছে লবণ আছে, হাঁসের ডিম, সবকিছুর মিশ্রণে হচ্ছে এই খোলাজালি পিঠা বানানো হয়।
আপুর সাথে কথা বলবেন?
সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোন বিষয়ে আপনারা ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কথা বলেন, দূর থেকে আসছেন।
আপনারা দেখতে পাচ্ছেন খোলা জালের পিঠা
আপু কেমন আছেন? আপু
আলহামদুলিল্লাহ ভালো।
কত দূর
আপু হচ্ছে প্রিয়া আপু, আসমা আপুর বোন।
এই যে আসছে, এই যে এখানে আসবেন, অসুবিধা নেই, কিছু কথা বল।
এই যে আসমা আপুকে আপনারা দেখতে পাচ্ছেন,
আসমা আপুকে দেখার জন্য এক আপু অনেক দূর থেকে চলে
এই সেই আসমা,
এই যে দেখেন, এবার যে চিনছেন,
আসছে,
এই সেই আসমা আপু, এই সেই ভাইরাল আসমা আপু,
আপনি আসছেন কোথা থেকে? মোহাম্মদপুর থেকে।
এই সেই আসমা যে আগারগাঁও নতুন রাস্তা হাঁসের মাংস বিক্রি করে
এই সে আসমা
বিখ্যাত।
বিখ্যাত।
কোটি কোটি টাকা ইনকাম করে ফেলছে।
আপা, এটা কি সত্য?
কোটি কোটি Trillion million billion,
million মিলিয়ন।
হ্যাঁ,
আসলে
Elon মাস্ককে হচ্ছে গিয়ে টপকে যাবো।
সুপ্রিয় দর্শক, আপনারা আসমা আপার মুখ থেকে নিজেই বললো আপু, আপনারা শুনতে পেলেন যে এই আগারগাঁওতে কোটি কোটি টাকা ইনকাম করেছে সে হাঁস বিক্রি করে।
আসলে ওনার মনে হিংসা নয়, এই জন্য আল্লাহ তাআলা ওনাকে
হ্যাঁ, কয়েকদিন পর হচ্ছে এলন মাস্কের টপকে হচ্ছে গিয়ে আমি নাম্বার ওয়ান হয়ে যাবো।
হ্যাঁ,
সো আপু হচ্ছে আগারগাঁও নাম্বার ওয়ান হাঁস মাংস বিক্রেতা।
না, আমি শুনলাম যে এই উনি নাকি প্রথম এখানে
হ্যাঁ হ্যাঁ,
হাঁসের মাংস, হ্যাঁ হ্যাঁ, উনি প্রথম
হাঁসের মাংসের।
তো আগারগাঁওতে হচ্ছে আসমা আপু প্রথম
মাশাআল্লাহ ধরে রাখছে। আগে পাঁচটা, এখন ইনশাল্লাহ একটা সময় পঞ্চাশটাও হবে নাকি আপু?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই দোয়া করবেন।
যিনি এখানে হাঁস বিক্রি শুরু করেছিলেন।
রান্না বান্না ওনার আম্মু করে,
মাংসগুলো
কোথায় সেগুলা কোথায়?
হ্যাঁ সাপোর্ট।
সামনে সামনে।
এই যে সামনে, ওটা দেখতে হলে একটু আগে আসতে হবে।
ভালো ভালো কথা
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আসমা আপুকে
হয় না বলিস কম।
এটা লাগান না, কষ্ট তো না।
সরাসরি।
আচ্ছা খাইও লন, খাইতে তো হইব।
ঠিক আছে তো।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আগারগাঁওয়ের ভাইরাল আসমা আপুর দোকান থেকে সরাসরি Live. আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা প্রত্যেকটা কমেন্ট করার চেষ্টা করব। এবং আসমা আপুর দোকান সম্পর্কে যদি, খাবার সম্পর্কে যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তাজা হয়েছে। আপুর দোকানে হচ্ছে হাঁসের মাংস পাওয়া যায়, গরুর মাংস পাওয়া যায়, কাঁকড়া পাওয়া যায়, আর হচ্ছে
ভাইয়া লাল বাতি,
লাল বাতি জ্বললে হবে,
ডিম চাটনি পাওয়া যায়। আপুর দোকানে কিন্তু নতুন যে আইটেমটি আসছে সেটা হচ্ছে ডিম চাটনি, সিদ্ধ ডিম পাবেন, চালের রুটি পাওয়া যাবে।
চালের রুটি পাওয়া যায়,
এখন চালের রুটি পাওয়া যাবে।
এই যে নষ্ট হয়ে গেছে এর জন্য খাচ্ছি এখন।
এটারও মজা লাগে সবসময়।
তো সুপ্রিয় দর্শক, আপুর দোকান থেকে কিন্তু এখন চালের রুটি পাবেন আপনারা শীতের সময়, আগে কিন্তু এটা পাওয়া যেত না।
হুম হ্যাঁ আম্মু আসো, এদিকে এদিকে আসো, আমি তুলি। আপু একটু দেখি,
পিঠা বানাই
সেভ করো।
ওই হ্যাঁ, হাঁস তো ওইটা গরমের লেগে আবার দিছিল, তো গরমের লেগে আবার দিছিল।
হাঁস ছবি তুলবো। আমি নিয়ে রেখে দিচ্ছি, এই পাশে আসেন।
আচ্ছা, তে এখন একটু আপনি একটু দিয়া
হ্যাঁ দিচ্ছি,
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসমা আপুর এক ভক্ত আসছে অনেক দূর থেকে,
এই এই পাশ থেকে ভাইয়া এখানে দাঁড়ান,
তার সাথে আপু হচ্ছে।
আপু এখানে আসেন। হুম এইবার ঠিক আছে। এই বিলটা একটু রাখতো,
দুইটা দিয়ে দিন। হ্যাঁ, দুইটা একটু ভালো ফ্রেশ লাগে।
দুটা আর ইয়ে করা লাগবে না, এবার এখান থেকে দেন না বা।
আপনার হাতে দিয়ে নাকি? হ্যাঁ।
দেখছেন দেখছেন
সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আসমা আপুর হাঁসের মাংস, আর এটা হচ্ছে আসমা আপু। যারা আপুকে দেখেন নাই দেখে নেন।
বলতেছে যারা আপুকে দেখেন নাই তারা দেখে নেন।
আসমা আপু, আপনার দোকানের ইয়া হাঁসের মাংস কত করে?
দুশো পঞ্চাশ ভাইয়া, আমার এখানে দুশো পঞ্চাশ টাকা করে পাতি হাঁসের মাংস, দুই শত পঞ্চাশ টাকা মাত্র।
শুধু পঞ্চাশ?
দুইশো পঞ্চাশ আর এক পিস রসুন।
এক পিস রসুন আমার তরফ থেকে ফ্রি।
কেউ যদি দুই পিস চায়?
ফ্রি তো একবারই হয়
আমাদের খিচুড়ি হয়
না।
সুপ্রিয় দর্শক, আসমা আপুর দোকান থেকে খাবার সম্পর্কে যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপু, আপনাকে বলে ভালোবেসে মানুষের জাল টাকা দিয়ে যায়, সত্য নাকি?
হ্যাঁ, এত ভালোবাসে, কথায় আছে না, ভালোবাসার মানুষরা সবসময় দেখবেন ক্ষতি করে কিন্তু।
হ্যাঁ, মানে এক হাজার টাকা নোট দিয়ে যায়, আবার এক হাজার টাকা দিয়ে পাঁচশো নিয়েও যায়।
হ্যাঁ, তো ওইটা তারই একটা নমুনা যে ভালোবেসে জাল টাকা দিয়ে যায়।
হ্যাঁ, এই পর্যন্ত কতবার পাইছেন আপনি টাকা?
আমি পেয়েছি দুইবার।
দুইবার পেয়েছেন।
হ্যাঁ
কদিন আগে কিন্তু জাকির ভাই একটা পাইছিল।
হ্যাঁ দেখলাম, আমি একবার পাঁচশো পেয়েছি, একবার এক হাজার। আর এক হাজার টাকা তো সবার সামনে পুড়িয়েছি,
হ্যাঁ
হয়তো অনেক রাগ থেকে অনেক অভি কি অভিশাপও দিয়েছিলাম।
আপু, কয়টা করে দেন একটু বলেন।
হাঁসের মাংস থাকে টোটাল পাঁচ পিস, সব মিলিয়ে জিলিয়ে থাকে দুশো পঞ্চাশ টাকা করে। আর আমরা পাতি হাঁসটা ব্যবহার করি, পাতি হাঁস
পাতি হাঁস
কত করে আপু?
দুশো পঞ্চাশ টাকা
পিস কটা?
পিস হচ্ছে, পাঁচ পিস সব মিলিয়ে জিলিয়ে
যে অনেকে দিতে চায় না, মানে অনেকে ভাবে আসে তো
দুশো পঞ্চাশ টাকা।
ভাইরাল হাঁসের মাংসের দোকান থেকে সরাসরি।
দিতে চায় না, আমরা নিতে চাই না।
তারপরে
ভাইয়া
উত্তরা, দিয়াবাড়ি এদিকে কিন্তু ছয় পিস দেয়, আপনি পাঁচ পিস দেন কেন? কমপ্লেন।
ভাইয়া অ্যাকচুয়ালি আমার কাছে পাতি হাঁসের দামটা একটু বেশি হয়, আমি নিজেও সাপ্লায়ার খুঁজতেছি, কারণ আমার হ্যাঁ
তার মানে দেশি হাঁস বা পাতি হাঁস ব্যবহার করেন, আর অন্য অন্যরা তাহলে কিভাবে দেয়?
তারাও পাতি হাঁসটাই ব্যবহার করে হয়তো, কিন্তু আমি হচ্ছে একটু বেশি দামে কিনতেছি, যার কারণে এখন তো আমার তো পোষাইতে হবে। এই দুগুলো মানুষ এখানে কাজ করে,
ওনাদের হাঁসের সাথে আপনার সাইজের গরমিল আছে, ওনাদের সাইজ গুলো অনেক বড় বড়। এ সম্পর্কে কিছু বলেন।
তাই হতে পারে বড়।
হ্যাঁ,
আমি তো শুরুতেই বলেছি যে তাদের পোষায়, আমার পোষায় না।
না ওইটা তো আ- আপ- আপনার তো ওইটা বলতে হবে যে আপনারটা তো দেশি হাঁস আর তারা তো ওইটা ব্যবহার করে। বলেন।
না, আমি কাউকে হচ্ছে গিয়ে ভাইয়া ইয়া করবো না, আমি জানি না তারা আসলে দেশি বিক্রি করে না কি বিক্রি করে, এটা তার আমি নিজে দেখি নাই, তাই আমি বিদেশি বলবো না, তারা হয়তো দেশিই করে।
হয়তো বা এরকম না, না আপনি বলতে পারেন যে বলতে পারেন যে ওই যে এইগুলা যেগুলা ক্যাম্বেল না কি আছে,
ক্যাম্বেল আছে, বেলজিয়াম আছে,
বেলজিয়াম আছে, ওইগুলা তো দুই তিন কেজি করে হয়।
দুইটা না একদম গণহারে সবার দাও। এই যে এই টেবিলে দাও, এই টেবিলে, এই টেবিলটা থেকে শুরু করো। ভাইয়া অনেকে হচ্ছে আপনার ক্যাম্বেল বিক্রি করে, দেন বেলজিয়াম যেটা ব্রয়লারের মতো হচ্ছে ফিল পাওয়া যায়, আর এটা মাংসের পরিমাণ বেশি থাকে, এক একটা তিন কেজি ওজনেরও হয়। আর পাতি হাঁসগুলো হচ্ছে গিয়ে আপনার দেড় কেজি, এক কেজি সাতশো, এগুলো হচ্ছে গিয়ে খুব রেয়ার, এক কেজি সাতশো আটশো মানে খুব রেয়ার পাওয়া যায়। তো এগুলো সাইজও হচ্ছে গিয়ে ছোট হয়, দাম আবার মাশাআল্লাহ বেশি হয়। তো আমার তো পোষায় না। বাজারে এখন পাতি হাঁসের দাম চলতেছে সাড়ে সাতশো আটশো টাকা করে এরকম। ওজন দেখা যায় কি এক কেজি তিনশো, এক কেজি চারশো। যখন এটা জবাই করা হয় বা ইয়া করা হয় তখন দেখা যায় কি ওজন হয়ে যায় এক কেজি দুইশো। তো সাতশো আটশো টাকা দিয়ে যখন হাঁস কিনবো, কিন্তু ওটা কিন্তু আর হয় না, আমাদের কিন্তু পোষায় না।
হ্যাঁ এক দেখেন, ও আজকে তো আজকে তার নতুন ভিডিও দেখা, হাঁসের লোম বাছাই করার একটা সুন্দর একটা মেশিন।
এখানে পাঁচ আছে পাঁচ ডায়মন্ড।